হ্যালো ডিয়ার ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
আমি আসছি আপনার কাছে একটা কুইজ প্রতিযোগিতা নিয়ে। এই প্রতিযোগিতায় আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে পাবেন একটি আকর্ষণীয় টি শার্ট। আপনি কি প্রস্তুত?
প্রস্তুত।
প্রশ্নটি ভালোভাবে শুনবেন, তারপর উত্তর দেবেন। প্রশ্নের ভিতরেই উত্তর লুকিয়ে আছে, ঠিক আছে? প্রশ্নটি হচ্ছে, একটা মেয়ে লেখাপড়ায় যেমন ট্যালেন্ট, খেলাধুলায় তেমন তার ট্যালেন্ট, তাহলে এখন ওই মেয়েটিকে তুমি এক কথায় কি বলবে?
এক কথায় কি বলবো কি বলবো, ইন্টেলিজেন্ট।
সরি, আপনার উত্তরটা নিতে পারছি না, তার জন্য অনেক দুঃখিত।
নেক্সট।
হে ডিয়ার বন্ধু, কেমন আছো?
বন্ধু আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো বন্ধু?
হ্যাঁ, আমি তো অনেক ভালো আছি। আমি আসছি আমার আংশিক কমেডিয়ান ফেসবুক পেজের পক্ষ থেকে একটা কুইজ প্রতিযোগিতা নিয়ে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তুমি যদি সঠিক প্রশ্নের অ্যান্সার দিতে পারো তাহলে পাবে একটি আকর্ষণীয় টি শার্ট। তুমি কি প্রস্তুত?
জি, আমি প্রস্তুত।
প্রশ্নটি হচ্ছে, একটা মেয়ের অনেক ট্যালেন্ট, সে লেখাপড়া যেমন ট্যালেন্ট, খেলাধুলা তেমন ট্যালেন্ট, মেয়েটিকে তুমি এক কথায় কি বলবে?
Multi talent.
কি কি কি?
Multi talent.
Wow, উত্তর is correct. আমার পেজের পক্ষ থেকে পাঁচশো একটি আকর্ষণীয় টি শার্ট। এই টি শার্ট ধরো, ঘেসান করে বের করে ফেলো। গেঞ্জিটা ক্যামেরার দিকে একটু ফোকাস মারো। এই কুইজে জিতে তোমার অনুভূতি কি একটু বলি ফেলাও।
আমি কোনো সময় কোনো কুইজ খেলিনি। আমার বন্ধু নতুন পেজে আমার এই আহ, লো- প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য বলছিল। আমি আসলে অ্যান্সার কারেক্ট অ্যান্সার দেওয়ার দিতে পেরে আমি নিজেই অনেক খুশি। আর আমার বন্ধুকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গেঞ্জি আমার গিফট করার জন্য।
ওকে ওকে, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যদি এই কুইজে অংশগ্রহণ করে পুরস্কার জিতে চান তাহলেও কমেন্ট করে জানাবেন। Okay, bye.